Welcome to everyone. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ পবিত্র ঈদুল ফিতর। তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে আমার মতো যারা প্রান্তিক খামারি তাদের জন্য বিশেষ করে। দেখেন, সকাল থেকে প্রতিদিনকার কাজের ন্যায় আজও সে একই কাজ করছি, কিন্তু আজকে একটু বেশি এবং ডিফারেন্ট। এই যে অলরেডি যেই ঘাসগুলো দেওয়া হয়েছে, এর আগেও এরকম 2-3 বাজা ঘাস দিছি সকালবেলা বের করে। মোটামুটি মাশাআল্লাহ সকাল সকালে ওদের পেট ভরে গেছে। চিন্তা করলাম যে আজকে ঈদ, খুশির দিন, আমি একা একা খুশি উদযাপন করব, ওরা না করলে কেমন হয়। এই জন্য ওদেরকে সকাল সকালে পেট ভরায় রাখছি, তারপরেও ঘাস দিয়ে রাখছি পর্যাপ্ত পরিমাণ। আশা করি ওরা নিশ্চিন্তে সারাদিন আজকে খাইতে পারবে। আমারও দিনের শেষটায় আর কাজ কাম নাই, সব কাজ শেষ করে ফেলছি আলহামদুলিল্লাহ। তো এখনও মূল মেসেজটা হচ্ছে এখানে, যারা খামার করতে আগ্রহী, খামার করতে চান, অবশ্যই আমি বলবো তাদেরকে কঠোর পরিশ্রমী হতে হবে। বাংলা একটা কথা আছে, সকল সাফল্যের চাবিকাঠি হচ্ছে পরিশ্রম। অবশ্যই মুসলিম হিসেবে আল্লাহর রহমত অবশ্যই থাকতে হবে, আল্লাহর রহমত ছাড়া কোনো কিছুই সম্ভব না। তো যাই হোক, আজকের ভিডিওটার মূল টপিকটাই হচ্ছে আপনাকে পরিশ্রমী হতে হবে, প্লাস পাশাপাশি নিজের কাজ নিজে করার জন্য চেষ্টা করতে হবে। এই যে কাজগুলো সকালে বেশি সময় লাগে নাই, সর্বোচ্চ দেখা গেছে 1-1.5 ঘন্টা কাজ করছি। এই কাজগুলো যদি অন্য লোক দিয়ে করানো হতো তাহলে আপনার আর্থিকভাবে অনেক টাকা পয়সা তাদেরকে দিতে হতো। তো সেই দিক দিয়ে সেই টাকাগুলো আমার বেঁচে গেছে মাশাআল্লাহ। ওরাও সকাল সকাল পেট পুড়ে খেতে পাচ্ছে। এই যে আরেকটা বিষয় দেখেন, আলহামদুলিল্লাহ, এই যে ছাগলটা মাস পড়ে গেছে, আশা করি 15-20 দিনের মধ্যেই বাচ্চা দিবে। এই যে আরেকটা ছাগল, এটাও প্রেগনেন্ট, এরও 4 মাস প্লাস 5 মাসে পড়ছে। একটা ছাগল আরেকটা মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে অনেকে প্রশ্ন করে ছাগল কত দিনে বাচ্চা দেয়। আমি আমার অভিজ্ঞতা থেকে দেখছি হিসাব করে, আমি সবসময় লিখে রাখি তো, 150 থেকে 55 দিনের মধ্যেই আশা করি ইনশাল্লাহ বাচ্চা দিয়ে দেয় ওরা। আজকে চিন্তা ভাবনা ছিল ওদেরকে গোসল করাই দেবো, কিন্তু আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা, যার কারণে আজকে আর গোসল করাবো না। ইনশাল্লাহ আবহাওয়া ভালো হইলে ওদেরকে গোসল করাই দিব। তো আমিও এখন নামাজের জন্য প্রস্তুতি নেব। সবার কাছে দোয়া প্রার্থনা করতেছি, আমার জন্য দোয়া করবেন, আমার ফার্ম যেন আলহামদুলিল্লাহ খুব ভালো থাকে, আর ফার্মে যারা আছে তারা যেন সবাই সুস্থ থাকে এই কামনা করি। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।